মাননীয়া শুভনন্দন, আপনার এই উদার মানবিকতা এবং সবার প্রতি উন্মুক্ত ভালোবাসা দেখে জনগণের মনে যে কাশফুল ফুটেছিল তা এই বন্যার জলে সব নেতিয়ে গেছে। হ্যাঁ, মনুষ্যত্ব যেখানে স্বার্থবান, রাজ্য সেখানে ভাসমান। হ্যাঁ, তো এই কদিন বন্যা টন্যা দেখতে একটু ব্যস্ত ছিলাম, তাই আসতে একটু দেরি হয়ে গেল, ঠিক আছে। তো বলছিলাম, উত্তরবঙ্গে বন্যায় যখন মানুষ মারা যাচ্ছিল তখন আমাদের মাননীয়া কার্নিভাল নামক এক প্রোগ্রামে বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদের নিয়ে ঢাক বাজিয়ে নাচ করছিল। আমি বলছি না, আপনার পোস্ট করা ভিডিও বলছে মাননীয়া। এবং সেখানে বিভিন্ন ক্লাব আছে, বিভিন্ন বিদেশি নাগরিক আছে, এই বলে আপনি জাস্টিফাই করেছেন, ঠিক আছে। কিন্তু রিপোর্ট অন্য কথা বলছে। ভুটান সরকারের দিক থেকে সতর্ক করার পরেও আপনার প্রশাসনকে এবং আইএমডির দিক থেকে সতর্ক করার পরেও আপনার প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি এবং আপনিও কোনো ব্যবস্থা নেননি। হ্যাঁ, ঠিক সময় যদি ঠিক পদক্ষেপ নিত মাননীয়া, আশা করি কিছু মানুষের হলেও প্রাণ বাঁচানো যেত। এক কথায় মানুষের বেঁচে থাকাটাকে সম্পূর্ণ ইগনোর করা হয়েছে, ঠিক আছে। কারণ রাজ্যের মানুষ আপনাকে ভোট দিয়েই সেই মুখ্যমন্ত্রী বানিয়েছে সেই জন্যেই, যেন আপনি মানুষের সঠিক সময় সঠিক উপকারটা করতে পারেন, তাই না? তো এ থেকে মানুষ বুঝে নিয়েছে যে আপনার রাজ্যে মানুষ কতটা নিরাপদ। অপরদিকে বিরোধী দলের বিধায়ক এবং সাংসদ একদল গুন্ডা বাহিনীদের দ্বারা আক্রান্ত হয়ে হসপিটালাইজড হয়ে গেলেন। সেখানে আপনি দেখা করতে গেলেন, দেখা করতে গেছেন ভালো কথা, কারণ জনগণ সবাই জানে আপনার উদার মানবিকতা, তাই না? সেখানে গিয়ে আপনি সাংসদের সাথে দেখা করলেন এবং বিধায়কের সাথে দেখা করলেন না, একটা কারণেই, কারণ তিনি আদিবাসী সম্প্রদায় থেকে বিলং করেন এর জন্যই। কারণ আদিবাসী সম্প্রদায়ের ভোটটা আপনার ধরে রাখতে হবে, তাই না? এবং বাইরে এসে আপনি স্টেটমেন্ট দিলেন যে সামান্য একটা ঘটনা, লাইট কেস, হ্যাঁ, কানের পিছনে লেগেছে। সমস্ত রাজ্যবাসী এবং ভারতবাসী দেখেছে যে কতটা লাইট কেস, পুরো শরীর রক্তাক্ত অবস্থা, হ্যাঁ, ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে একদল গুন্ডা বাহিনী কিভাবে ওনাদের উপরে আক্রমণ করেছে। হ্যাঁ, আর আপনি দেখেননি এই ভিডিওটা, এটা বিশ্বাস করতে পারলাম না মাননীয়া। তাই রাজ্যের মানুষ স্পষ্ট বুঝে গেছে যে আপনার রাজ্যে যেখানে সাংসদ এবং বিধায়ক সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় মাননীয়া, এটা প্রশ্ন থেকেই যাচ্ছে। আগেও ছিল, এখনও আছে। তাই এইবার জনগণ নির্ধারিত করবে যে তাদের কি করতে হবে। তারা সুরক্ষা চায়, ঠিক আছে, সঠিক সময় সঠিক সুরক্ষা চায় না আপনাকে চায়, সেটা জনগণ নির্ধারিত করবে, ঠিক আছে। মাননীয়া শুভনন্দন, আপনার এই উদার মানবিকতা এবং সবার প্রতি উন্মুক্ত ভালোবাসা দেখে জনগণের মনে যে কাশফুল ফুটেছিল তা এই বন্যার জলে সব নেতিয়ে গেছে। হ্যাঁ, মনুষ্যত্ব যেখানে স্বার্থবান, রাজ্য সেখানে ভাসমান। হ্যাঁ, তো এই কদিন বন্যা টন্যা দেখতে একটু ব্যস্ত ছিলাম, তাই আসতে একটু দেরি হয়ে গেল, ঠিক আছে। তো বলছিলাম, উত্তরবঙ্গে বন্যায় যখন মানুষ মারা যাচ্ছিল তখন আমাদের মাননীয়া কার্নিভাল নামক এক প্রোগ্রামে বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদের নিয়ে ঢাক বাজিয়ে নাচ করছিল। আমি বলছি না, আপনার পোস্ট করা ভিডিও বলছে মাননীয়া। এবং সেখানে বিভিন্ন ক্লাব আছে, বিভিন্ন বিদেশি নাগরিক আছে, এই বলে আপনি জাস্টিফাই করেছেন, ঠিক আছে। কিন্তু রিপোর্ট অন্য কথা বলছে। ভুটান সরকারের দিক থেকে সতর্ক করার পরেও আপনার প্রশাসনকে এবং আইএমডির দিক থেকে সতর্ক করার পরেও আপনার প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি এবং আপনিও কোনো ব্যবস্থা নেননি। হ্যাঁ, ঠিক সময় যদি ঠিক পদক্ষেপ নিত মাননীয়া, আশা করি কিছু মানুষের হলেও প্রাণ বাঁচানো যেত। এক কথায় মানুষের বেঁচে থাকাটাকে সম্পূর্ণ ইগনোর করা হয়েছে, ঠিক আছে। কারণ রাজ্যের মানুষ আপনাকে ভোট দিয়েই সেই মুখ্যমন্ত্রী বানিয়েছে, সেই জন্যেই যেন আপনি মানুষের সঠিক সময় সঠিক উপকারটা করতে পারেন, তাই না? তো এ থেকে মানুষ বুঝে নিয়েছে যে আপনার রাজ্যে মানুষ কতটা নিরাপদ। অপরদিকে বিরোধী দলের বিধায়ক এবং সাংসদ একদল গুন্ডা বাহিনীদের দ্বারা আক্রান্ত হয়ে হসপিটালাইজ হয়ে গেলেন। সেখানে আপনি দেখা করতে গেলেন, দেখা করতে গেছেন ভালো কথা, কারণ জনগণ সবাই জানে আপনার উদার মানবিকতা, তাই না? সেখানে গিয়ে আপনি সাংসদের সাথে দেখা করলেন এবং বিধায়কের সাথে দেখা করলেন না, একটা কারণেই, কারণ তিনি আদিবাসী সম্প্রদায় থেকে বিলং করেন এর জন্যই। কারণ আদিবাসী সম্প্রদায়ের ভোটটা আপনার ধরে রাখতে হবে, তাই না? এবং বাইরে এসে আপনি স্টেটমেন্ট দিলেন যে সামান্য একটা ঘটনা, লাইট কেস, হ্যাঁ, কানের পিছনে লেগেছে। সমস্ত রাজ্যবাসী এবং ভারতবাসী দেখেছে যে কতটা লাইট কেস, পুরো শরীর রক্তাক্ত অবস্থা, হ্যাঁ, ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে একদল গুন্ডা বাহিনী কিভাবে ওনাদের উপরে আক্রমণ করেছে। হ্যাঁ, আর আপনি দেখেননি এই ভিডিওটা, এটা বিশ্বাস করতে পারলাম না মাননীয়া। তাই রাজ্যের মানুষ স্পষ্ট বুঝে গেছে যে আপনার রাজ্যে যেখানে সাংসদ এবং বিধায়ক সুরক্ষিত নয়, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় মাননীয়া, এটা প্রশ্ন থেকেই যাচ্ছে, আগেও ছিল, এখনও আছে। তাই এইবার জনগণ নির্ধারিত করবে যে তাদের কি করতে হবে। তারা সুরক্ষা চায়, ঠিক আছে, সঠিক সময় সঠিক সুরক্ষা চায় না আপনাকে চায়, সেটা জনগণ নির্ধারিত করবে, ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো বন্ধুরা, porijayi shromik, তার নাম হচ্ছে সঞ্জয়, কিভাবে মুখ্যমন্ত্রীকে উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে একদম ধুয়ে দিলেন সেটা আপনারা ভিডিওতে পরিষ্কার দেখলেন। তো আপনাদের জানিয়ে রাখি যে উত্তরবঙ্গের পরিস্থিতি এখনো পর্যন্ত কিন্তু মানে খুব খারাপ পরিস্থিতিতে রয়েছে। প্রচুর মানুষ ঘর ছাড়া রয়েছে, প্রচুর মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে এবং প্রচুর মানুষ মারাও গেছেন। তো আমরা প্রত্যেক সময় জানি যে উত্তরবঙ্গ কিন্তু সব সময়ের জন্য অবহেলিত, বিশেষ করে এই তৃণমূল সরকারের আমলে। এমনিতে তো পুরো পশ্চিমবঙ্গের অবস্থা খারাপ, তো সেখানে উত্তরবঙ্গ নতুন করে কিছু নয়, সেখানেও পরিস্থিতি খুব খারাপ এবং সেখানে এই রাজ্যে যারা সরকার রয়েছে তারা কিন্তু কোনো খেয়াল করে না। তো রাজবংশী যুবক, তার নাম হচ্ছে সঞ্জয়, তিনি কিন্তু বাইরে একজন porijayi shromik. তিনি মুখ্যমন্ত্রীকে যেভাবে আক্রমণ করলেন, মানে এটা শোনার পর বা এই ভিডিওটা দেখার পর মানে আমরা কার্যত অবাক হয়ে গেছি যে সত্যি এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কি ন্যূনতম লজ্জাটুকু রয়েছে নাকি তাও নেই।
শুধু উত্তরবঙ্গের পরিস্থিতি নয়, শুধু যে বন্যার পরিস্থিতি তা নয়, উত্তরবঙ্গের আরও একটা পরিস্থিতি যে গুন্ডারাজ চলছে। আপনারা কয়েকদিন আগে জানেন যে suvendu Adhikari যখন কোচবিহারে গিয়েছিলেন, সেখানে উদয়ন গুহর যারা গুন্ডা বাহিনী রয়েছেন, যারা বাংলাদেশ থেকে আগত অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গা, তাদেরকে দিয়ে তিনি কি করেছেন, তাদের উপর অ্যাটাক করেছেন। সেম একই কায়দায় যখন এই কয়েকদিন আগে উত্তরবঙ্গে বন্যা হয়, যেদিন মুখ্যমন্ত্রীর কার্নিভাল ছিল, সেখানে তিনি কলকাতায় থেকে গেলেন, উত্তরবঙ্গ যাননি। তো পরের দিন যখন বিজেপির বিধায়ক এবং সাংসদরা গিয়েছিলেন পরিস্থিতি দেখতে, তখন তাদের উপরে কিন্তু সেই বাংলাদেশি রোহিঙ্গা মুসলিমদের তো তাদেরকে লেলিয়ে দেওয়া হয় মারার জন্য, যাদেরকে আমরা সমাজে মানে হারমাত বা মানে কি বলবো যে গুন্ডা বাহিনী বলে থাকি, তৃণমূলের যারা গুন্ডা বাহিনী, তাদেরকে দিয়ে তিনি এই কাজগুলো করলেন। এবং তারা দেখাতে চেয়েছিলেন যে এটা জনরোষ, ঠিক আছে, কিন্তু জনরোষ তো নয়, সেটা মানুষ আগে থেকেই বুঝতে পেরে গেছে। কারণ মমতা ব্যানার্জির আমল বলে কথা, জনরোষ আপনি পরে দেখবেন, আগে দেখুন কত গুন্ডা এই পশ্চিমবঙ্গে রয়েছে। তো এইভাবেই কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গ চলছে। অনেকেই হয়তো ভাবছেন যে মুখ্যমন্ত্রী তো খগেন মুর্মুর সাথে দেখা করতে গিয়েছিলেন, ওটা একটা সিম্প্যাথি দেখাতে হয়, নাহলে মানুষ কি বলবে যে তাহলে তৃণমূলই করেছে, মুখ্যমন্ত্রী গেলেন না। এবং যেখানে খগেন মুর্মু ভর্তি রয়েছে সেখানকার পুরো রিপোর্ট বলছে তিনি সিরিয়াস, অথচ মুখ্যমন্ত্রী বাইরে বেরিয়ে বলছেন তার ডায়াবেটিস রয়েছে, এই জন্য বেশি কিছু নয়। মানে কতটা দেখুন, কতটা মানে নির্লজ্জ বলতে গেলে, যেখানে মানুষ ভর্তি রয়েছে ডাক্তার তারা রিপোর্ট দিচ্ছে যে খারাপ, আর উনি বাইরে এসে বলছেন ভালো। মানে এটাও একটা মানে চালাকি যে আমার দলের লোক তো মেরেছে, তো এই মুহূর্তে আমাকে বলে দিতে হবে যে হ্যাঁ মানুষটা ভালো আছে। মানে এইগুলো করে কি ক্ষমতায় টিকে থাকা যায়? কি করে এইসব বুদ্ধি এনার মাথায় আসে আমি আজ পর্যন্ত খুঁজেও পাইনি। এবং শুধু পরিযায়ী শ্রমিককে, আপনারা তো জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে যারা বাইরে porijayi shromik রয়েছেন আপনারা বাড়ি ফিরে আসুন, আপনাদেরকে মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। মানে আপনি গিয়ে আপনি অন্য রাজ্যে গিয়ে প্রতিবাদ করতে পারছেন না, তাদেরকে বলছেন বাড়ি ফিরে আসতে। কেন? আপনার দলের ঝান্ডা বাঁধবে না আপনার দলের হয়ে প্রচার করবে? তো এই পরিযায়ী শ্রমিকদের কিন্তু আপনি যে কথা বলেছিলেন কেউ কিন্তু আসেনি, এসছে। আপনার কথা শুনে যে কেউ বাড়ি আসেনি তা নয়, এসছে কিছু মানুষ, তারা হচ্ছে বাংলাদেশের অনুপ্রবেশকারী এবং তাদের বৈধ থাকার কোনো কাগজ নেই, তাই তারা বাধ্য হয়ে পালিয়ে এসছে। এদের কিছুদিন পরে ফেরত যেতে হবে, কিচ্ছু করার নেই। আপনি যেভাবে পুরো রাজ্যটাকে একটা বাংলাদেশ বানানোর চক্রান্ত করছেন, তো সেই চক্রান্তটাকে কিন্তু পুরো বিফল করতে হবে। কেননা আপনি যদি দু হাজার ছাব্বিশে আবার ক্ষমতায় আসেন, তাহলে কিন্তু আর শুধু ওই হিন্দু ভোট নিয়ে নয়, হিন্দুরা আর ভোট দিতেই পারবে না এবং হিন্দু শূন্য হবে আস্তে আস্তে। কেননা আপনি সেটাই চাইছেন এবং আপনি এটাও চাইছেন যে আমি এই বিশেষ সম্প্রদায়ের মানুষদের নিয়ে ক্ষমতায় থাকব, ওরাই কিন্তু আপনাকে শেষ করবে, এটা কিন্তু মাথায় রাখবেন। যাই হোক, রাজবংশী যুবক porijayi shromik সঞ্জয়, তিনি সরাসরি মানে উত্তরবঙ্গের পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রীকে পুরো ধুইয়ে দিলেন। তো আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।